দ্বন্দ্ব লাগাচ্ছে, ওটা আদার্স কিছু। এখানে আমরাও তো হিন্দু মুসলিম একসঙ্গে বসে আছি, আমাদের ভেতর তো কোথাও প্রবলেম নেই কোনো। That is শিক্ষা, এডুকেশন। আমি কথাটা বলতে পারছি? ইয়েস। এটাকে বলে শিক্ষা। শিক্ষা কাকে বলে? ধর্মটা কি? ধর্ম কিন্তু কোনো হিন্দু, মুসলিম, জৈন, শিখ, খ্রিস্টান, এগুলো কোনো ধর্ম না কিন্তু। এগুলো আমরা নাম দিচ্ছি, এটা এ শিখ, এ মুসলিম, এ হিন্দু, এ বুদ্ধিস্ট, এটা আমরা বলেছি। সবাই মানুষ, এটাই প্রথম ধর্ম। আমি কথাটা বলতে পারছি? ইয়েস। এই যে আমি এই কথাটা বললাম যে আমার ভেতরে তার মানে এই চিন্তা ভাবনাটা আছে, মানে তার জন্যই বলতে পারলাম। এই চিন্তা ভাবনাটা আমাকে কে ইনপুট করেছে? smart value আমাকে এই চিন্তা ভাবনাটা দিয়েছে। smart value করলে 3 থেকে 5 বছর smart value করলে তুমি কোটি টাকার সম্পত্তি পাও না পাও, তুমি কোটি টাকার মানসিকতা পাবে, যেটা আমি বুঝি।
Yes.
আজকে আমি তোমাকে, তুমি যদি চাও আমি তোমাকে এক্ষুনি 3 বছরের মধ্যে ক্রাউন কি করে হতে হয় আমি দেখিয়ে দেবো। 3 বছরে ক্রাউন হওয়া মানে কি? 3 বছরে ক্রাউন হওয়া মানে খারাপ হলে 50 লাখ টাকা ইনকাম আছে। ক্রাউন মানে 50 লাখ টাকা ইনকাম। তোমাকে আমি 50 লাখ টাকার ইনকাম দেখিয়ে দেবো, তুমি 50 লাখ টাকা ইনকাম করেও নিলে, কিন্তু তোমার মানসিকতা এত ফালতু, এতটাই জঘন্য, তুমি 50 লাখ টাকা দাঁড়িয়ে ওটাকে রেখে দিতে পারবে না, তোমার এমনি খরচা হয়ে যাবে। কাউকে টাকা, আমার মা একটা কথা বলে, ভগবান যখন তোকে কিছু দেবে তখন কিন্তু তাড়াতাড়ি কেড়ে নেবার ব্যবস্থা করে রাখবে কিছু না কিছু। মানসিকতা ঠিক থাকলে ওই টাকাটা থেকে যাবে, মানসিকতা ভুল হলে টাকাটা বেরিয়ে যায়। আজকে এগুলো প্র্যাকটিক্যাল কথা। এই 3 থেকে 5 বছরে অনেক কাউকে দেখছো তোমার হয়নি, অনেক কাউকে দেখছো আমাদের টিমের ভেতরে। আরে ভাই, এর সঙ্গে কোনোদিন পার্সোনালি তুমি মিট করো, দূর থেকে না ভেবে, ওর প্যানিক না হয়ে ওর সাথে পার্সোনালি কোনোদিন বাইরে মিট করো, ওকে জিজ্ঞাসা করো, ওই দাদা বা দিদিটাকে জিজ্ঞাসা করো, দাদা দিদি তুমি সত্যিকারে 5 বছর কি করেছিলে যে হয়নি কেন? ও যদি সৎ হয়ে থাকে, ও পরিষ্কার একটাই কথা বলবে, আমি 3 থেকে 5 বছর আমি তেমন কিছু করিনি যেই কাজগুলো করে বড় জায়গায় যাওয়া যেত। আগে আমার চোখে দেখা, আমি 5 বছর ছিলাম স্মার্ট ভ্যালুতে, আমি প্রথম 5 বছরে আমি তো বিগ জিরো ছিলাম। কেন সবাই জানে, নতুন করে বলার কিছু নেই। কেন? আগে আমাদের মাথার উপরে একটা যে সিনিয়র সাপোর্ট লাগে সেটা আমাদের ছিল না। কি করে এসটিপি করতে হয়, কিভাবে ইনভাইটিং করতে হয়, কিভাবে ফলো আপ করতে হয়, এগুলো কিছু জানতাম না। কি করে বেসিক ট্রেনিং কি করে করতে হয় জানতাম না। কতটা ক্রিটিক্যাল কন্ডিশনে ছিল আমি তোদের ফিল করাতে এখন এই মুহূর্তে পারবো না। যদি আমি ছোট কথা একটুখানি বলে দিতে পারি, যখন আমাদের টিম ছিল 0, সেই টাইমে দাঁড়িয়ে আমরা 4 জন ছিলাম, আমি, দাদা, আজাদ, রবি, এই 4 জন মিলে আমরা বিজনেস শুরু করেছিলাম। 0 ছিলাম তখন। আর তখন বাইরের মার্কেটে, বাইরে আমাদের স্মার্ট ভ্যালুরই অন্য টিম, parthabhowmik, অমরনাথ বোস, সুজয় রয়, দেবাঞ্জন সারেঙ্গি, এরকম বড় বড় টিমেরা।
এদের মধ্যে কিছু টিমের এরকম স্বভাব ছিল, স্বভাব ছিল না, এখনো আছে, অন্য টিমকে ধরে টেনে নেয়। কি করে টানে? ওদের টিমে কি আছে, ওরা নিজেরাই 5 বছর ফেলিওর, ওদের কোনো সিনিয়র নেই, আর এই বিজনেসে সিনিয়র সাপোর্ট লাগে, মানিটারি সাপোর্ট লাগে, কোথায় ওরা দিতে পারবে? বাবা রিক্সা চালে, ওরা কি সাপোর্ট দেবে তোদের? কি করতো, ওইখানে তোর ফিউচার নেই, 5 বছর তোরও হয়ে যাবে, তুই ওখানে জিরো থাকবি, বয়স বাড়বে, বাড়ির থেকে সাপোর্ট পাবি না, তখন কি করবি? অ্যাসোসিয়েটদেরই সব বোঝাতো, আমাদেরই অ্যাসোসিয়েটকে। আমরা যাদের জয়েনিং করাতাম, কষ্টে সুস্থে যাদের জয়েনিং করাতাম, ওই আলে কালে একটা দুটো ডিডি পড়তো, ওদেরকে স্মার্ট ভ্যালুটা বোঝাতাম, স্মার্ট ভ্যালুটা আমাদের লাইফে কতটা ইম্পর্টেন্ট, ইমোশন দিয়ে বোঝাতাম, ভেতর থেকে বোঝাতাম। আর ওই ছেলে মেয়েগুলোকে বাইরের টিমের, আমাদের স্মার্ট ভ্যালুর কিছু বাইরের টিম এসে নেগেটিভ দিয়ে কিন্তু টেনে নিত, তখন আমি কষ্ট লাগতো। তখনই শপথ খেয়ে নিয়েছিলাম ভারতবর্ষের বুকে এরকম একটা রাজত্ব তৈরি করব, এম্পায়ার তৈরি করব, আগামী দিনে আমাদের টিমের সামনে দাঁড়িয়ে কথা বলতে যাতে ভয় পায়। আর আজকের ডেটে এটা প্রুভ হয়ে গেছে, আজকের ডেটে আমাদের টিমকে আমাদের টিমকে আজকে নেগেটিভ দেওয়ার সাহস পায় না। জাস্ট কোন টিমে এটা জিজ্ঞাসা করার যখন বলে ঘোষ ব্রাদার্স, ওরা তখনই ওখান দিয়ে কেটে পড়ে, আর কথা বলে না। আমি জানি এদেরকে নেগেটিভ দেওয়ার কোনো লাভ নেই, আমি নেগেটিভ দেওয়ার কোনো জায়গা নেই। যারা একটা টাইম নেগেটিভ দিত তাদের পিন আর আমাদের পিন, আমি অহংকারে বলছি না, এটা রিয়েলিটি, বাস্তব তাই বলছি।
Yes.
আজকে ওদের পিনের সাথে আমাদের পিনের কোনো মিল নেই। এটা অহংকার যদি হয় তাহলে হয়তো আমার পিনটা পরবর্তীকালে ওদের মতো হবে। কারণ এই বিজনেসে তুমি ক্রাউন হয়ে যেতে পারবে, ক্রাউন কোনো বড় ব্যাপার না, ক্রাউন কোনো বড় পিন না, ক্রাউন হয়ে যেতে পারবে। মানসিকতা ভুল হলে তোমার ক্রাউন পিন নামতে 2 সেকেন্ড লাগবে না। আমি নিজে চোখে দেখেছি এই বিজনেসে, নিজে চোখে ক্রাউন অ্যাচিভার ভালো গাড়ি কিনেছে, গাড়ি চালাতে চালাতে একটা ভ্যানালা, বয়স হচ্ছে 67 ইয়ার্স ওল্ড, যে ভ্যান চালাচ্ছে তার ভ্যানে প্রচুর ধানের বস্তা লোড করা। কেসটা হয়েছিল আমি এখনো মনে আছে, ওই কলকাতার দিকে কোনো একটা হলে, রাজা রামমোহন রয় কোনো একটা হল বলে এরকম একটা হল ছিল। গাড়িটার সঙ্গে লাগলো, স্ক্র্যাচ পড়ে গেল, নেমে ধারাধার চর। কাকে? ওই ভ্যানালাটাকে। আমি ভাবতেই পারছিলাম না যে সালা স্টেজে ওঠে সে তার গাড়িতে একটা স্ক্র্যাচ পড়েছে জাস্ট, সে নেমেই চর। তার মানে আলটিমেট কি ক্রাউন?
No.
আমি সেদিনই ধরতে পেরে গেছিলাম এর বিজনেস ডাউন খাবে। আমার হয়তো ভেতর আমার কথাটা ওপরওয়ালা শুনেছে, নেক্সট 2 বছরের মধ্যে দেখি ও এখন সিলভার অ্যাচিভার। কি অ্যাচিভার? সিলভার। কতটা খতরনাক হলে এটা হয়, আর হলেও কেন? That is education. Education নেই। তুই বলতে পারো দাদা কোন এডুকেশনের কথা বলছো? আমি কিন্তু এডুকেশন বলতে এই ইতিহাস ভূগোল বাংলা এইসব কথা বলছি না, আমি মানসিকতার কথা বলছি। তুমি আজকে লাইফে কোনো এমন স্টেপ নিয়েছো যেটা তোমার আর পাড়ার 10টা ইয়াং ছেলে নিতে ভয় পায় বা নেয় না?
নিয়েছি আমরা, এখানে সবাই নিয়েছি। আজকে আমরা Networkmarketing করি। আজকে এখানে যারা যারা আছে, তোমার বয়সী আমার বয়সী যারা ছেলে মেয়ে বাইরে আছে, তারা এখন কোথায়? আজকের ডেটে এখন কোথায় আছে? এখন হয় কলেজে আছে। তুমিও জানো ভালো করে, আমিও জানি ভালো করে কলেজে কি হয়। Yes or no? হয় গার্লফ্রেন্ডের সাথে আছে, আর না হয় বাড়িতে বসে পাবজি বা ফ্রি ফায়ার খেলছে, আর না হয় ও আজকের ডেটে কোনো ইনস্টাগ্রামে রিল বানাচ্ছে। আমি ঠিক বলছি না ভুল বলছি?
Yes.
আমার কথায় হ্যাঁ হ্যাঁ মেলানোর দরকার নেই। আমি যদি সত্যি কথা বলি তাহলে হ্যাঁ হ্যাঁ কথা হ্যাঁ বলবো।
Yes.
Right না রং?
Right.
এরা এটাই করছে, এটাই করছে।